ক্রিয়েটিভ আইটিতে কোর্স চলাকালীন সময়ে আমি শুধু টেকনিক্যাল স্কিল সম্পর্কে জানতে পারিনি, আমি বাস্তব অভিজ্ঞতা অর্জন করেছি। কেননা এই বাস্তব অভিজ্ঞতাগুলো আমি অ্যাসাইনমেন্ট এবং গ্রুপ প্রজেক্টের মাধ্যমে অর্জন করেছি, যেটা কিনা আমাকে ধাপে ধাপে আরও আত্মবিশ্বাসী করেছে। এই ক্রিয়েটিভ আইটির মধ্যে আমি যে বিষয়টা সবচেয়ে বেশি আলোচিত বা আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে একটা আমি অসাধারণ একটি ক্যারিয়ার গাইডলাইন পেয়েছি আমার মেন্টরের কাছ থেকে। আমার মেন্টর আমাকে আমার দুর্বলতাকে কাটিয়ে তুলতে সাহায্য করেছে। এর পাশাপাশি তিনি শুধুমাত্র আমাকে কাজ নিয়ে পরামর্শ দেননি, তিনি আমাকে পরবর্তী বাস্তব জীবনে কী কী প্রয়োজন হয় সেই সম্পর্কগুলো ধারণা দিয়েছেন। এটার পাশাপাশি আমি টিম ম্যানেজমেন্ট এবং টাইম ম্যানেজমেন্ট বিষয় সম্পর্কে ধারণা পেয়েছি, কেননা এই গ্রুপ অ্যাসাইনমেন্টগুলো যেগুলো আমাদের ক্রিয়েটিভ IT দিয়ে থাকে সেগুলো একসাথে এবং কতটা টাইমের মধ্যে আমি ক্যারি করে প্রেজেন্ট করতে পারছি সে সময়টা আমি অভিজ্ঞতা সম্পর্কে জানতে পেরেছি। এই বিষয়গুলো যখন আমি ইন্টারভিউর মধ্যে প্রেজেন্ট করেছি, তারা এই বিষয়টাকে অ্যাপ্রিসিয়েট করেছে খুব, এবং তারা জানতে চেয়েছে যে ক্রিয়েটিভ আইটিতে কোন কোন বিষয়ের উপর স্কিলসগুলো ফোকাস করে থাকে। আমি তাদেরকে সেই সম্পর্কে ধারণা দিয়েছি অ্যান্ড আলহামদুলিল্লাহ তারা আমার এই বিষয়টাকে পজিটিভলি অ্যাকসেপ্ট করেছে।